SIR 2025-এর গুরুত্বপূর্ণ যে জায়গা, ইনুমারেশন ফর্ম, প্রত্যেকটা ভোটারকে এই ফর্ম ফিল আপ করতে হবে। ফর্মের যে জায়গাটা বেশিরভাগ ভোটারের ভুল হওয়ার সম্ভাবনা, সেই জায়গাটা নিয়ে আমি আলোচনা করব। লাস্টের যে পার্টটা রয়েছে, লাস্টের পার্টে দুটো কলম আছে। প্রথম যে কলম, details of the elector in the electoral roll of last SIR। 2002 সালে যে SIR হয়েছিল সেখানে যে ভোটারের নাম আছে তারাই কিন্তু ফিল আপ করবে ফার্স্ট কলমটি। এবং পাশেই আর একটা কলম রয়েছে, details of the relative whose name is given in the previous column in last SIR। যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নাই তারা কিন্তু ফিল আপ করবে সেকেন্ড কলাম। এখানে কি কি রয়েছে, নাম রয়েছে। এই প্রথমে যে পার্টটি রয়েছে, নামের জায়গায় বাবা, মা বা অন্য কোনো রিলেটিভ হতে পারে, তার নাম কিন্তু দিতে হবে এবং যার নাম দেবেন তার এপিক নাম্বার যদি থাকে সেক্ষেত্রে দিতে হবে এবং আরেকটি রিলেটিভের নাম দিতে হবে, তার সঙ্গে কি রিলেশনশিপ সেটাও দিতে হবে। যদি রিলেটিভস নেমের জায়গায় মায়ের নাম দিয়ে থাকেন সেক্ষেত্রে রিলেশনশিপের জায়গায় মাদার লিখতে হবে এবং তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, কোন জেলা, তারপরে স্টেট এবং এসি নাম্বার, পাশেই AC name, part number, serial number, এগুলো প্রত্যেকটা জিনিস লিখতে হবে। অর্থাৎ প্রথম কলমটি যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তারা কিন্তু ফিল আপ করবে না, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই তারা ফিল আপ করবে এই সেকেন্ড পার্টটি।